Good morning all friends, Chaitra সংক্রান্তির জন্য তোমাদের আজকে সবাইকে শুভেচ্ছা। তো আজকে কিন্তু আমি সকাল সকাল উঠে গেছি, দেখতেই পাচ্ছ। আর তারপরে কিন্তু চলে আসছি কিন্তু হাজরা দেখতে। আমাদের সংস্কৃতির পুরনো একটি ঐতিহ্য হলো হাজরা খেলা। তো এই হাজরা খেলা কিন্তু আগে খুব ভয়ঙ্কর হতো, তো এখন কিন্তু দেখছো অনেকটাই কমে গেছে। আমার তো ভয় লাগছে না, আগে ছোটবেলায় যা ভয় পাইতাম বলার মতো না, মানে যখন তখন দৌড়ে আসতো আরো ওইটাতে বেশি ভয় লাগতো। আর দেখো কি বিকট ভাবে সাজিয়েছে এই হাজরাটাকে, তো দড়ি দিয়েও বেঁধে রাখা যাচ্ছে না, এতটা শক্তিশালী হয়ে গেছে, দেখতে পাচ্ছ? যার উপরে পড়বে তাকে কিন্তু ছিঁড়ে খাওয়ার মতন এরকম হবে। তো যাই হোক, কিন্তু ভয়ে কিন্তু অনেকেই সামনে যাচ্ছে না, তো আমি তো আরো ভয় পাচ্ছি। এবার এই হাজরাটাকে দেখো আমার সামনে চলে আসছে, এবার আমি তো ভয় লুকায় যাচ্ছি।
এমনি ভয় পায় না।
এই একটা দল খেলা দেখাতে দেখাতে কিন্তু আর একটা দল চলে আসছে, দেখছো আরো লোকের কি ভিড়। এই যে এদের এখন নাচগুলো দেখবো আমরা। এই দেখো এরা নাচ শুরু করে দিয়েছে।
ফাইনালি আমাদের হাজরা দেখা কমপ্লিট নাকি মা? তো এখনো ওদিকে চলছে, দেখতে পাচ্ছ ভিড় কত মানুষের। আর আমাদের হয়ে গেছে দেখা, যেটুকু দেখার তোমাদেরকেও দেখালাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আমরা এখন নিম পাতা পারবো।
এই দেখিস,
এটা তো পারি, এটা তো এটা তো অনেকগুলো আছে,
হ্যাঁ ওই যে
পারা যাচ্ছে না। যাক, এতগুলো পারা হলো। আমরা কিন্তু এখন রাস্তাতে আছি, দেখতে পাচ্ছ। আর যেখানে সেখানে মা শুধু নিম পাতার এত মানে ভূত চাপে গেছে, যেখানে সেখানে দাঁড়ায় নিম পাতা পাড়তে শুরু করে দিচ্ছে।
হুম।
নিজে জানে না যে নিজের হাইটটা কইটুক, সেটা আর বোঝে না। আর কি চলে যাচ্ছে নিম পাতা পাড়তে, কি বলবো, এদেরকে বোঝানো মুশকিল। আমরা নিম পাতা নিয়ে নিয়েছি, এদিকে নিম পাতা আর এই যে আকন্দ ফুল। তাহলে আমাদের আজকে নিম পাতা ভাজা বাড়িতে হচ্ছে।
আবারও রেডি রেডি হয়ে চলে আসলাম পুজো দেখতে। দেখতে পাচ্ছ ভিড় কতটা। তো এখন কিন্তু শুরু হচ্ছে। আর আমার দিদিকে দেখো, পুজোর টাইমে মানে মুখটা বন্ধ থাকে না, মানে খেতেই থাকে খেতেই থাকে। আর এই দেখো মার মা আবার কিন্তু পূজা টুজা হয়ে গেল, এবার কিন্তু ওখানে সাজানো হচ্ছে। তারপর কিন্তু মন্ত্র পড়ে এরা কিন্তু ঘর উঠবে। তো ওটাকে আমরা বলি পাতা পড়া। তো সেই পাতা পড়াটা তোমাদেরকে আজকে দেখাবো। আমাদের এখানে পুরনো একটি ঐতিহ্য খুব আগের থেকে চলে আসছে, তো এই জিনিসটা তোমাদেরকে আজকে দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পাতা পড়া কিন্তু শুরু হয়ে গেছে, এখানে কিন্তু নাচতে ধরেছে। তো তারপরে কিন্তু আমরা চলে যাব মন্দিরের দিকে, ওখানে কিন্তু মানে পুজোটা হবে। তো চলো সবাই মিলে যাচ্ছে দেখো, তো চলো আমরাও যাই।
মন্দিরে।
আমরা কোনা যাচ্ছি? ঠাকুরের ওখানে। ঠাকুরের কোথায়? কোনা হলদি, হলদিবাড়ি। হ্যাঁ, হলদিবাড়ি যায় কি কি করে? ঠাকুর দেখে হলো, ইয়ে হয়ে গেছে, ঘোরানো শেষ হয়ে গেল।
তারপর কিন্তু পুজো টুজো দেখে আমরা কিন্তু চড়ক মেলাতে চলে আসলাম এবং আস্তে আস্তে দেখে চড়ক গাছই ঘোরানো হয়ে গেছে।
যাব।
তো কি করব, দেখা হলো না। যাই হোক, এখানে কিন্তু প্রতিমা দর্শন করে একটু প্রণাম টনাম করে তারপর কিন্তু বাড়ি চলে যাবো মেলা টেলা দেখে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক বাচ্চা বাচ্চা ছেলে মেয়েকে শিব পার্বতী সাজানো হয়েছে, আর এখানে কিন্তু ওরা খুব মজা করছে।